সন্দ্বীপে মঞ্জুর আহমেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের গ্রুপ নির্ধারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভি প্রতিনিধি ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। সন্দ্বীপ উপজেলার এম.এ. মোবারক মিয়া পরিবারের পৃষ্ঠপোষকতায় ও মঞ্জুর আহমেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির আয়োজনে মঞ্জুর আহমেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এর গ্রুপ নির্ধারণ দোয়া মাহফিল 31শে আগস্ট শনিবার এনাম নাহার মোড়ে মোহাম্মদ মিয়া কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি মাস্টার সাইফুল ইসলাম। অ্যাডভোকেট মাকসুদুর রহমান সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজকর্মী বিএনপি নেতা জামশেদুর রহমান, আহমদ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ফেরদৌস আহমেদ কৌশিক, প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির চট্টগ্রাম জোন 10-এর এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট আব্দুর রহমান সুমন। দোয়া মাহফিল পরিচালনা করেন সারিকাইত মমতাজুল করিম দাখিল মাদ্রাসার সুপার মাওলানা নুরুল আমিন। আরও বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজকর্মী আবুল কাশেম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সহসভাপতি আব্দুল কাইয়ুম, টুর্নামেন্ট শৃঙ্খলা কমিটির আহ্বায়ক ফোরকান উদ্দিন প্রমুখ। উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, সাংবাদিক ও সুশীল সমাজের ব্যক্তিবর্গরা। খেলায় মোট ছয়টি দল অংশগ্রহণ করবে। দলগুলো হলো কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ আবু সাইয়েদ, শহীদ ওয়াসিম, শহীদ সৈকত, শহীদ ফারহান ফায়েজ, শহীদ মীর মুগ্ধ, শহীদ ইয়ামিন নামে ছয়টি দল অংশগ্রহণ করবে। আগামী 6ই সেপ্টেম্বর থেকে পূর্ব সন্দ্বীপ হাই স্কুল থেকে উক্ত খেলা শুরু হবে। Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.